ওই বাড়ি যদি বদনাও হরায় আমার দোষ দিব, তাতেও আপত্তি নেই, শুধু মালের বেলায় খেয়াল রাখলেই হবে।
মারো
একটা ডুয়েল খেলা হবে, ডুয়েল। এইবার ডুয়েল খেলা খেলে কিছু ইনকাম করে।
মামা,
অপারেশন জ্যাকপট মানে, অপারেশন জ্যাকপট মানে তো বুঝলাম না।
আরে তোরা বুঝতে পারছিস না, ওই যে আমার শ্বশুর, ও তো অনেক সয় সম্পত্তি, বুঝেছিস? ওই যে মাঠে কাঁঠাল আজকে মেরে দিয়ে আসলাম, আর গরু মেলা গরু আছে, ওই শ্বশুরের সম্পত্তি সব ঝটপট খাইয়ে নেবো, এই জন্যই নাম দিয়েছি অপারেশন জ্যাকপট। গরু মারার জন্য, মানে গরু চুরি করার জন্য আমি একটা লোক নিয়োগ দিয়েছি, সাইফুল। ও আসছে, ও ডাক দিয়েছি, আসছে, এখানে কথা বলতে হবে, বুঝেছিস?
ওই সেই কুখ্যাত সাইফুল?
আরে হ্যাঁ, চুপ চুপ, আসুক আসুক।
আচ্ছা।
ওই আসছে আসছে।
দুলাভাই, দুলাভাই,
এই মাল রাখিছি। শোনো, আমার শ্বশুরের আমি বলেছি ওই যে তিনটে গরু চুরি হয়েছে, ওই চুরি হচ্ছে তুমি করেছো, বুঝতে গেছো?
সমস্যা নেই দুলাভাই, তুমি আমার চোর বলেছো, তবে সমস্যা নেই, কারণ তোমার নুন খেয়েছি আমি তো নেমো খারামি করবো না। ওই বাড়ি যদি বদনাও হরায় আমার দোষ দিব, তাতেও আপত্তি নেই, শুধু মালের বেলায় খেয়াল রাখলেই হবে।
সমস্যা নাই, মাল অনেক দেবো নি। ঘটনা হচ্ছে আগামী পরশু দিন আমি ট্রাক ফিট করেছি, গরু যা গোয়ালে যা গরু আছে ওই গরু সব খালাস করতে হবে, পারবা তো? পারার পর পরই তো ভাগ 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 দিয়ে দেবো না, দিয়ে তুমি লন্ডন, ঠিক আছে? যাও, রেডি করো, রেডি করো, মাল রেডি করো।
তো একটা খেতে আসতো বন্ধু।
ও মাল তো মেরে দিয়ে ওদিক তো চলে আসলাম, গরু তো এক ট্রাক পার করে দিয়ে আসলাম, কিন্তু দুলা ভাই তো আমার নিয়ে বড্ড খেলা খেলেছো তুমি। আমার চাচার বাড়ির একটা বদনাও যদি চুরি হয়েছে, তুমি দুলা ভাই আমার চোর সাজিয়েছো। সুযোগ যখন একটা পেয়েছি কাজে লাগাবো দুলা ভাই। এইবার একটা ডুয়েল খেলা হবে, ডুয়েল। এইবার ডুয়েল খেলা খেলে কিছু ইনকাম করে টুপাই কামি লইয়ে একদম প্রেমিকাকে লইয়া সুজা সিঙ্গাপুর।
কি হয়ে গেল আমারে, আমার গোয়াল ভর্তি গরু।
জামুর খবর দিলাম, জামুই আসছে না, কেউ কারণ না বিপদের সময়। আমার গোয়াল ভর্তি গরু সব চুরি হয়ে গিয়েছে, আমি এখন কি করি? আমার হাতের পাতে 20টি গরু সব চুরি হয়ে গিয়েছে।
আরে চাচা, নাকি গো চাচা, এ কি হয়েছে? কাঁদছো কেন বাবা?
ভাইস্তে আমার সব শেষ, আমার ওই গোয়াল ভর্তি গরু 20টা গরু চুরি হয়ে গিয়েছে, আমি এখন কি করব?
চাচা, এই শালা চোরের কোনো ধর্ম আছে? হ্যাঁ, চোরের কোনো ধর্ম আছে? এই 20টা গরু তুমি তো মনে হয় চাচা কুরবানিতে গরু বেচবা ভেবেছিলে না চাচা?
না রে বাপ, চোরের কোনো ধর্ম নেই, তোর প্রতি আমার সন্দেহ হয়।
চাচা, আমি এসেছিলাম তোমার উপকার করতে, এই জন্য বলে নিজের খেয়ে বনের মহিষ তাড়াতে নেই। তোমার বাবু আমি আসলাম উপকার করতে, তুমি কাঁদছো বসে বসে, আর তুমি আমারই চোর সাজাইলে। আমার উপকার করার দরকার নেই বাপ, আমি গেলাম বাপ।
ভাইস্তে আমার গরু চুরি হয়ে যায় ভাইস্তে, আমার মাথা মাথা কোনো ঠিক নেই ভাইস্তে, কার কি বলছি কোনো ঠিক পাচ্ছি না। ভাইস্তে তুমি আমার এই উপকারটা একটু করো, আমার এই 20টা গরুর ব্যবস্থা করো, কোথাও পাওয়া যায় কিনা। ভাইস্তে তুই পারবি, তুই তো চোরদের সর্দার, তুই পারবি আমার এই গরুর ব্যবস্থা করে দিতে।
চাচা, তুমি তো ফের সেই ঘুরিয়ে সেই আমারই বাস চালাইছো, আমারই তো চোর বানাইছো। বলো তুমি যখন চাচা তো আকো তুমি নীতি করছো, কাঁদছো, তুমি তোমার চাচা পথ তো নাই, তা আমি বাবু উপকার করতে তোমার পারি। ছোট্ট একটা শর্ত আছে চাচা, এই তোমার এই 20টা গরু এই বর্তমান বাজারে কিছু না হোক 30 লাখ টাকা হবে। তো এই যে আমি ছুটাছুটি করব, খুঁজে বের করব, কিছু খরচ খরচা তো থাকে। তা চাচা তুমি যদি আমার 2 লক্ষ টাকা দাও, তা আমি ইনশাল্লাহ লোকজন লাগিয়ে খুঁজে বের করে ফেলবো চাচা।
ভাইস্তে 2 লাখ কেন, তুমি যদি আমার এই উপকার করো আমি তোমার 2.5 লাখ দেবো। ভাইস্তে তুমি আমার এই উপকারটুকু করো।
চাচা চিন্তার কোনো কারণ নেই, তুমি চিন্তা করো না চাচা। তুমি কি তোমার বাগানে বসো, আর আমি আমার লোকজন দিয়ে টোটাল ইনফরমেশন নিয়ে একদম পরিপূর্ণ তদন্ত কমপ্লিট করে তোমার কাছে এসে খোঁজ খবর দিচ্ছি চাচা। তুমি কোনো চিন্তা করো না চাচা, আমি গেলাম, আমি একটু খোঁজ খবর নিয়ে আসি।
সে সাইফুল সোরা গেল, বুঝলে আমার বসে থাকতে বাগানে এখনো খোঁজ নেই।
চাচা, চাচা চিন্তার কোনো কারণ নেই চাচা, খোঁজ ঠিক বের করতে পারিস মনে হচ্ছে একটু।
বাপ বাপ পারছিস এ সন্ধান পাইছিস আমার 20টা গরুর সন্ধান?
চাচা টেনশনের কোনো কারণ নেই, তোমার ওই যে আদরের জামুই বরকত, একমাত্র জামুই, আর ওই তার সাথে তার দুটো ভাগ্নে সোনাসান পিতলে ঘুঘু দেখে আসলাম। গরু তোমার গরু তো আমি চিনি, সেই এক ট্রাক গরু লোড দিয়ে সেই ট্রাক এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। আর তোমার জামুই সেই বরকত কিপটে, মানে আমার দুলা ভাই, আর ওই তার দুই ভাগ্নে কি আনন্দ যে কষ্ট চাচা, বুঝেছো?
বলিস কি সাইফুল, আমার জামুই ঘরে শত্রু বিবি কি কাজ করেছে সাইফুল? সে গরু আমি বাবু কি করে বরকত আছে জামুই মনে হয় এতক্ষণ সব বিক্রি করে ফেলেছে। তুই একটা ব্যবস্থা কর।
চাচা সেই টেনশনের কোনো কারণ নেই তোমার, সে ব্যবস্থাও আমি করেছি, ঠিক আছে। কিন্তু চাচা আমি তোমার সব কিছুই করবো চাচা, বোঝুই তো দিনকালের যে পরিবেশ পরিস্থিতি, খালি খালি কি কেউ কোনো জায়গায় যেতে চাই? চাই না চাচা। আর একটুখানি তুমি বাড়াবা, সমান সমান তিন করে দিবা, স্লিপের খরচ টরচ আছে বোঝই তো। আর আমি একদম পাকড়িয়ে সব কটার একসাথে তোমার হাতে হ্যান্ড ওভার করে দেবো। সব লোকেশন একদম আয়নার মতো ঝকঝকে করে ছবি তুলে নিয়ে এসেছি।
সাইফুল তোর আমি 3ই দেবো, তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর।
চাচা টেনশনের কারণ নেই, তুমি চিত হয়ে শুয়ে পড়ে একটু রেস্ট নাও, সব ব্যবস্থা আপনি আপনি তোমার কাছে চলে আসবে। ঠিক আছে চাচা, আমি গেলাম।
হ্যালো বরকত দুলা ভাই, এই তাড়াতাড়ি একটু আইসোস, তোমার শ্বশুরের অবস্থা খুব খারাপ, যায় যায় অবস্থা। এদিকে মৌরি মৌরি ডেকে নিয়ে এনেছে, মনে হয় তার তো ছেলে নেই, সব তোমার নামে মনে হয় রেজিস্ট্রি করে দেবে। একটু দ্রুত আমার বোনটার সাথে করে একটু চলে আইসো, ঠিক আছে? চাচা চিন্তার কোনো কারণ নেই, পাখি এক এসে ধরা দিচ্ছে, তোমার জামাই টাকা দেখো কিভাবে বেরিয়ে যায়।
এ আব্বা কি আছে? আব্বা আব্বা
জামাই খুব জ্বালাইছিস, সেই গরু বিক্রি করা সেই 35 লাখ টাকা এখানে ফেল।
20টা গরু আমার গোয়ালিতে তুমি জামাই হয়ে এভাবে চুরি করেছো?
সাইফুল, তুই কেন কাজটা ভালো করলি না?
হ্যাঁ, গরু বিক্রি করার টাকা দাও।
আব্বা ভুল হয়ে গেছে। হ্যাঁ, এটা চেক আছে, চেকটা নেন।
সাইফুল, কি চোর জামাই, চোর জামাই, এই মারো,
সারা জীবন চুরি হয়েছে আর আমার চাচা আমার দোষ দিয়েছে। হ্যাঁ, চাচা ভালো করে মরে গিয়েছে চাচা।
মরে যাক জামুন।
থাক চলো চাচা, ওর মাটিও দিবা না, ওর খোঁজ খবর নিবা না চাচা।
যা যাই যাক, আমাদের যাই যাক।
ও একটা কাল মরার পরে মনে হচ্ছে একটা আর একটা স্যান্ডেল মারি। থাক চাচা, এই রাব্বি কারোর গুলোর দরকার নেই চাচা, চলো
আমি তো ভাবছি ওর পুকুরে ভাসিয়ে দেবো, কুমির আছে, কুমির খাই নেবো। কি কই যে চলো কুমিরটি খাই দেবো।
আমরা খুঁজে নি চাচা, কারোর।